হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম। ব্লগটি আনার উদ্দেশ্য হলো আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ। সেখানে আমি আপনাদেরকে দেখাবো সোনা মসজিদ বাংলাদেশে একশো টাকায় যেটা আপনারা দেখতে পান, এবং আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত আমের বাজার সেখানে সেখানে এবং আমি আপনাদের মাঝে নিয়ে আসবো একটি সুন্দর ব্লগ। আশা করি ইনশাল্লাহ আমরা সাথে রাজশাহী শহরটাকে কিছুক্ষণ ঘুরবো। তো দেখি আর কোন কোন জায়গায় যাই আমরা, এবং আপনাদেরকেও সেই জায়গাগুলো দেখাবো ব্লগের মাধ্যমে। আশা করি সকলে ব্লগটি অনেক এনজয় করবেন। তো দেখতে দেখতে আমরা রাজশাহী শহরে এসে পড়লাম। রাজশাহী শহরে এসে দেখি রাজশাহী শহরের সৌন্দর্য অনেক সুন্দর। রাজশাহী শহরটাকে দেখলে মনে হয় যেন আমরা ইউরোপের কোনো একটি শহরে এসে পড়েছি। তো রাজশাহী শহরের সৌন্দর্য দেখে আমি এবং মামাই আমরা ভাবলাম যে কিছুক্ষণ ফটোশ্যুট করব, এবং রাজশাহী শহরের এই লাইটগুলোকে আমরা অনেকেই শুনছি, খবরে দেখেছি, তো এখন নিজের চোখে দেখে অনেক ভালো লাগলো। এত উন্নত মানের লাইট লাগাইছে শহর সিটি কর্পোরেশনের। এবং রাজশাহী শহরের একটি বড় সৌন্দর্য হলো রাজশাহীর শহরের ভিতরে একটি সুন্দর রাস্তা। তো ওই রাস্তার কিছু অংশ আমি আপনাদের দেখাবো। ওই সামনেই দেখা যাচ্ছে রাস্তার কিছু অংশ। তো এই রাস্তাটা রাজশাহী শহরকে আরও সৌন্দর্য করে তুলেছে। আমরা রাত তিনটা বাজে যেহেতু এখন, তার জন্য আমরা ভাবলাম রাজশাহী শহরে মাঝে কিছুক্ষণ পরে আমাদের ফজর আজান দিবে, তার আমরা ভাবছিলাম কিছু সময় রাজশাহী শহরে কাটাবো। এর জন্য আমরা একটু গাড়ি থেকে নেমে রাজশাহী শহরের একটা সুন্দর প্লেসে কিছুক্ষণ ছবি তুললাম। রাজশাহী শহরে আমরা এসে পড়েছি আজকে রাতে। মনোরম সুন্দর দৃশ্য দেখতেছি আমরা। তো জায়গাটা খুবই সুন্দর। দেখলাম আমরা হঠাৎ করে যে রাজশাহী শহর অনেক পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তন দেখার জন্যই রাত তিনটার দিকে এদিকে মহল্লা আছে, ভিতরে লাইটিংগুলো এত সুন্দর করে করা যে বলার মতো। এদিকে কিছু লাইট আছে, তো আমরা সেগুলো একটু দেখবো। সুন্দর জায়গা আছে এদিকে।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সোনা মসজিদ। আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জ এখানে আসছি সোনা মসজিদ দেখতে। সোনা মসজিদটি আমার পিছনে আছে। এখন ভিতরে ঢুকবো আমি, দেখি মসজিদের ইতিহাসটা আপনারা জানেন অনেক পুরাতন। আমাদের বাংলাদেশের একশো টাকায় এই মসজিদের ইতিহাসটা ছিল। আমি এখন ভিতরে ঢুকে গেলাম মসজিদের সিনেমাটিক শট আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখন আপনাদের সোনা মসজিদের ভিতরটা দেখাবো কেমন, এবং আপনারা ভিতরটা দেখে খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো আপনাদের কেমন লাগে আপনারা দেখুন। অনেক আগের মসজিদ, যারা ঐতিহাসিক নিদর্শন পছন্দ করেন তারা এই মসজিদটি ভালো আসবে।
ইতিহাস থেকে জানা যায় মসজিদটির স্থাপিতকাল ছিল চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে। এটি স্থাপিত করেছিল ওয়ালি মোহাম্মদ নামে এক ব্যক্তি।
এর ভিতরটা খুবই সুন্দর এবং এটা খুবই আগে আর আমি দেখতেছি পারে
তখন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এটি স্থাপিত হয়েছিল। তখন শাসন আমলে ছিল সুলতান আলাউদ্দিন হোসেন শাহ।
মসজিদ প্রাঙ্গণে
তো তার সময়কালে মসজিদটি স্থাপিত হয়েছিল। এটি স্থাপিত হয়েছিল হোসেন শাহ স্থাপত্য রীতির নিদর্শনের মাধ্যমে।
সম্পূর্ণ মসজিদটি মার্বেল পাথর দিয়ে তৈরি।
মসজিদটি নির্মাণে ব্যবহৃত হয়েছিল পাথর, ইট, টেরাকোটা ও টাইল। এদের মধ্যে পাথর খোদাই করা কাজ বেশি। গম্বুজগুলো টেরাকোটা দ্বারা নির্মিত।
তো মসজিদের পাশেই আছে কবরস্থান। তো এটি কবর হলো বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর। তো কবরটি দেওয়া হয়েছিল উনিশশো একাত্তর সালে তেরোই ডিসেম্বর।
এবং তার পাশে আছে বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের কবর। তো এই মসজিদের প্রাঙ্গণেই তাদের দুজনকে কবর দেওয়া হয়েছিল। মসজিদের পাশেই, মসজিদের সামনেই কিছু কবর আছে, আপনি বুঝতে পারতেছেন এই কবরগুলো কার।
গেটের বাহিরে একটি কবরস্থান দেখা যায়। এই কবরস্থানে মূলত অনেকগুলো কবর আছে, কিন্তু বড় দুটি কবর আছে যেগুলো অনেকে ধারণা সেগুলো হলো ওয়ালি মোহাম্মদ ও তার স্ত্রীর।
মনে হয় অনেক পুরাতন। হ্যাঁ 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 সেই কবরগুলো।
তবে আবার অনেকে ধারণা করে এটি ছিল ওয়ালি মোহাম্মদ ও তার পিতা আলীর।
তো আমরা এখন যাব হলো রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আমের মার্কেট, অফ সিজনে যেখানে আম পাওয়া যায় সেখানে। তো আমরা এটা রাখি রেখে যাচ্ছি আমাদের সোনা মসজিদটাকে পিছনে রেখে আমরা এখন সেখানে যাবো। আপনাদের আমি সেখানে গিয়ে কিছু ভিডিও দেখাবো। তো হ্যালো বন্ধুরা, আমরা আসছি আজকে বাংলাদেশের সবচেয়ে বড় আমের যে মাঠ সেই জায়গায়। এটাকে বলা হয় হলো আম মাঠ, বা অনেকে বলে কানসাট বাজার। আমরা আম দেখতেছি এখানে, দেখেন আপনারা হিউজ পরিমাণে আম, আশেপাশে প্রচুর আমের ঝুড়ি। আপনারা দেখেন অনেকেই আম নিয়ে আসছে এই জায়গাতে আশেপাশের দশ গ্রাম থেকে। তো এদিকে আমি এবং মামাই আমি এবং মামা আমরা দুজন দেখতেছি আম কিনবো আমরা ভাবছি, এর জন্য। না না এখন সিজন নেই আমি, তারপরে ওই জায়গায় প্রচুর আম।
তো আমাদের আম কেনা শেষ হয়ে গেল। আমরা অনেক প্রকার আম দেখলাম ওই জায়গায়। এখন অফ সিজন ছিল, আমরা যখন গেছিলাম তখন আম ছিল না বাজারে শেষের দিকে। তো আমাদের আম কেনা শেষ হওয়ার পর তারা আমাদের আমগুলো প্যাকেট করে দিতেছিল দুটি ট্রেতে। আমরা টোটাল পঁচিশ কেজি পঁচিশ কেজি পঞ্চাশ মন আম নিলাম। তো এই ওই জায়গায় আবার একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হলো এক মন সমান সমান পঞ্চাশ কেজি। তো আমাদের ঢাকার বা বাংলাদেশের অন্য জায়গায় আমরা সবসময় জেনে আসছি এক মন সমান সমান চল্লিশ কেজি, ওই জায়গায় আবার পঞ্চাশ কেজি। তো এদিকে আম প্যাকেট করা শেষ হওয়ার সাথে সাথে আমরা আম সত্ত্ব কেনার জন্য বের হয়ে গেলাম।
তো আমরা এখন ভ্যানে যাচ্ছি আম সত্ত্ব কিনতে, আমি আর মামাই। আমাদের গাড়ি রেখে আসছি আমার কানসান গোপালনগর মোড় জায়গাটার নাম। তো আপনার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এসে পড়েছি, এখানে আমটার স্টক প্রচুর পরিমাণে আছে।
ভালো সবটা যে যেতে নেবে, ফাজলি আছে, আসে না আছে।
এই যে আমটার স্টক।
বন্ধুরা, আমরা রাজশাহী শহরে যেতে চাইছিলাম, কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে আমরা সেখানে যাইনি। আমাদের গন্তব্য চেঞ্জ করেছি, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের কিছুক্ষণ ভিডিও ভিডিও করে দেখাচ্ছি। দেখেন বাহিরে প্রচুর বৃষ্টি। বৃষ্টি আমরা বৃষ্টির সাথে বৃষ্টি নিয়ে আসছিলাম চাঁপাইনবাবগঞ্জ, আবার বৃষ্টি নিয়ে যাচ্ছি বাসায়। তো আমরা ইতিমধ্যেই রাস্তায় রাজশাহী শহর পিছনে রেখে আমরা ইতিমধ্যে নাটোর শহরে ঢুকে ফেলেছি। তো নাটোর ক্রস করে আমরা খুব তাড়াতাড়ি টাঙ্গাইল যাব।
আজকের ব্লগটি এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সবাই আমার ব্লগটি আশা করি এনজয় করেছেন। ব্লগটি হঠাৎ করে করা, যার কারণে আমি ভালোভাবে আপনাদের সব কিছু দেখাতে পারিনি। আসসালামু আলাইকুম সবাইকে।